হ্যালো গায়স, আমরা এসেছি কক্সবাজার। তাই এখানে এসে দেখি যে মাশাআল্লাহ অনেক সুন্দর দৃশ্য, যার কারণে একটি ভিডিও বানিয়ে নিলাম আপনাদের দেখানোর উদ্দেশ্যে। তা সাগর পেড়ে এসে যদি গোসলে না করি তাহলে মজা কি থাকলো, এই জন্য নেমে পড়লাম। তা সাগরের মধ্যে নেমে গোসল করা শুরু করে দিলাম। এত সুন্দর লাগলো ঢেউগুলো, বিশাল বিশাল ঢেউ এসে আমাকে ধাক্কা দিয়ে উপরে নিয়ে চলে। আমি আমার ফলোয়ারদের বলতেছি, যারা এখন পর্যন্ত কক্সবাজারে যান নাই, অতি দ্রুত তাড়াতাড়ি চলে যাবেন, কারণ এত এত মজা লাগে, এত এত সুন্দর, এত এত মনটা ভরে যায় খুশিতে, আনন্দে, যা বলার মতো নয়। শুধু ভিডিও দেখলেই হবে না, আপনারা বাস্তবে যা দেখে আসেন অনেক ভালো লাগবে। তা গোসল করার মাঝখানে ফোনটা হাতে নিয়ে একটি গজলের শুট নিলাম।
সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুনগুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
গজলটি গাওয়া শেষ হলে তারপরে কিছুক্ষণ গোসল করলাম। গোসল করার পরে, গোসল করা যখন শেষ হয়ে গেল, তারপরে আমরা মহেশখালীর উদ্দেশ্যে বের হবো এখন। তা মহেশখালীর উদ্দেশ্যে যখন আমরা বের হলাম, মহেশখালী যাওয়ার জন্য স্পিড বোটে চড়তে হয়। তা আমরা স্পিড বোটে সবাই মিলে চড়লাম। চড়ার পর আস্তে আস্তে মহেশখালীর দিকে রওনা হলাম। স্পিড বোট অনেক খুবই স্পিড দিয়ে চলে যাচ্ছিল। তা ভিডিও করা খুব রিস্ক, যার কারণে অল্প কিছুক্ষণ ভিডিও করার পরে ভিডিওটা বন্ধ করছিলাম। তা মহেশখালী যাওয়ার পথে আমাদের চোখে পড়লো তিনটি ফ্যানের পাখার মতো কি যেন ঘুরতেছে অনেক দূরে। তা আমি ক্যামেরাটা জুম করে একটু দেখানোর চেষ্টা করলাম, যেগুলো হয়তো আমরা টিভিতে খবরের সময় দেখতে পাই। তা বেশ কিছুক্ষণ স্পিড বোটে থাকার পরে আমরা মহেশখালীতে পৌঁছালাম আলহামদুলিল্লাহ। মহেশখালীতে এসে দেখি বিশাল বড় একটি পাহাড়। পাহাড়ের উপরে উঠে দেখি সাগরের সাইড দিয়ে সুন্দরবনের মতো অনেকগুলো গাছ, জঙ্গল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।